ওয়ান পিস টু পিসের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
কুরবানি ঈদের জন্য বিশেষ অনেকগুলো কালেকশন আসছে। পাইকারি নিয়ে যদি পাইকারি বিক্রি করতে চান অবশ্যই আমার দোকানে আসবেন, এইসব ভিজিট করবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে চিপ রেটের প্রাইস যদি বলা হয় এই কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটে লিলেন ভিআইপি বলি, এটা হলো বড় ঘেরের মধ্যে একশো বিশ ইঞ্চি ঘের। এগুলোর মধ্যে প্রত্যেকটা ছয়টা করে কালার পাবেন। এটা আছে আবার এই যে ওপেন বাটন সিস্টেম, টেলার্সের কাছে যেতে হবে না, বডি চাপাইতে চাইলে আপনার এই যে ফিতা সিস্টেম করা আছে, আমার নিজস্ব ফ্যাক্টরি, তা আমি যদি না দিতে পারি আশা করি অন্য কেউ দিতে পারবেন।
আরো একটা কালেকশন রয়েছে টেলার্সে দেখা
যেরকম আপনার পেটি থাকবে ছয়টা করে কালার পাবে, এক দুই তিন চার পাঁচ ছয়।
থাকবে।
ফেন্সি কাপড়, ভাঙচুর কাপড় বলি আমরা, চায়না কাপড়। আমাদের কোনো লোকাল কাপড় দিয়ে কোনো প্রোডাক্ট তৈরি হয় না। এই যে আরেকটা আছে পকেট শার্ট, প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই মার্কেটে সবচেয়ে সেল হয়।
দর্শক, নতুন একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন প্রকার ব্যবসায়িক সন্ধান সরাসরি মূল প্রস্তুতকারক অথবা সরাসরি মূল আমদানিকারকের কাছ থেকে দেওয়ার। কারণ আপনারা জানেন, সরাসরি মূল আমদানিকারক অথবা প্রস্তুতকারকের কাছ থেকে আপনি যদি প্রোডাক্টটা ক্রয় করেন তাহলে কিন্তু একদম চিপ রেটে, এর থেকে চিপ রেটে আপনি অন্য কোথাও পাবেন না। তো আজকে এমন একটা সন্ধান দেবো যেখান থেকে আপনি সরাসরি মূল গার্মেন্টস মালিকের কাছ থেকে বিভিন্ন প্রকার টু পিসের কালেকশনগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দর্শক, এখানে কিন্তু ওয়ান পিস টু পিসের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। যেহেতু সামনে ঈদ আসতেছে, তো ঈদ উপলক্ষে কিন্তু হিউজ হিউজ নতুন কালেকশন রয়েছে। এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি জি, এবারে ঈদ কালেকশনের মধ্যে কুরবানি ঈদের জন্য বিশেষ অনেকগুলো কালেকশন আসছে, তো নতুনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ নতুনের মধ্যে আসছে।
আচ্ছা, একদম নতুন কালেকশন।
এখন তো আমাদের আসলে নতুন আছে, তারপর আপনাকে কিছু দেখতে চাইলে আমি আবার নতুন করে দেখাই।
আচ্ছা, আম ওকে, তো দেখা গেছে যেহেতু কোরবানি কাছাকাছি চলে আসে, সব নতুন কালেকশন। আর যতটা জানলাম, আমি দেখলাম আপনাদের ফ্যাক্টরিতে এই সকল প্রোডাক্ট আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন।
হুম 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 হুম
আচ্ছা, সেক্ষেত্রে অন্যান্য যারা আছে পাইকারি ব্যবসায়ীরা, তাদের থেকে আপনাদের প্রাইসটা কেমন থাকে?
আমাদের তো সর্বনিম্ন প্রাইসটাই এখানে পাবেন, কারণ হচ্ছে এখন কোয়ালিটির উপর আপনার মালের উপর ডিপেন্ড করবে রেটটা।
জি
কারণ আমাদের মালগুলো সর্বোচ্চ আপনি যাচাই করবেন, মার্কেটের থেকে ব্যতিক্রম পাবেন এবং কোয়ালিটি ফুল পাবেন।
জি
তো চেষ্টা করি সর্বোচ্চ আপনার আমার এইখান থেকে নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে আবার পাইকারি সেল করতেছে।
জি
তো আপনারা যারা আসবে ইনশাল্লাহ এখান থেকে খুচরা তো অবশ্যই আপনার যারা খুচরা দোকানদার দোকানে বিক্রি হয় বা বিক্রি করেন তারা আসলে আপনারা এখান থেকে মনে করেন নিতে পারবেন। এবং যারা পাইকারি বিক্রি করেন বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা, কারণ পাইকারি নিয়ে যদি পাইকারি বিক্রি করতে চান অবশ্যই আমার দোকানে আসবেন, এইসব ভিজিট করবেন, বুঝতে পারবেন আসলে এখানে কি আছে এবং কি নাই।
জি জি কি নাই।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে চিপ রেটের প্রাইস যদি বলা হয় এই কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটে এবং পার্সোনাল কালেকশন আপনি আসতে হবে তাহলে
আচ্ছা, তো ভাই আপনাদের এই ঠিকানাটা হচ্ছে কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট।
মার্কেট
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Personal collection.
personal collection.
Okay, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দিবেন এবং প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিবেন, কেমন প্রাইস থেকে শুরু, কেমন লাভ হতে পারে।
জি জি হ্যাঁ, লিলেন ভিআইপি বলি, এটা হলো বড় ঘেরের মধ্যে একশো বিশ ইঞ্চি ঘের।
একশো বিশ ইঞ্চি ঘের, মানে বিশাল ঘেরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ঘেরের মধ্যে আপনার এগুলোর মধ্যে যে এই এইটার মধ্যে ছয়টা কালার হবে।
এটার মধ্যে ছয়টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো আমি আপনাকে দেখাই দিব, আগে আমি ডিজাইনগুলো দেখাই।
ওকে ওকে,
তো এখানে বিশেষ করে অনেকগুলো ডিজাইন থাকবে এই কালেকশনের মধ্যে।
দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে।
এটা তো শুধু লিলেনের মধ্যে আপনার আমার কাছে পনেরো থেকে বিশটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন,
ওয়ান পিসের কালেকশন, একশো বিশ ইঞ্চি ঘের।
একশো বিশ ইঞ্চি, মানে বিশাল ঘেরের মধ্যে, বিশাল ঘেরের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ঘেরের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার পাবেন।
ছয়টা করে কালার হবে,
আবারও বলে দিই, এখানে প্রত্যেকটা একটা একটা করে ডিজাইন দেখানো হচ্ছে। হ্যাঁ
প্রতিটা হচ্ছে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে প্রত্যেকটা ছয়টা করে কালার পাবেন, ছয় পিসের সেট।
দেখেন কত চমৎকার ডিজাইনের মধ্যে, এর মধ্যে সুন্দর কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম,
ওকে, এই দেখেন বুকের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, একদম নিউ আপডেট কালেকশন।
এগুলো সব হলো আপনার নতুন কালেকশন। হুম হুম, এই যে এইটা আছে আবার এই যে ওপেন বাটন সিস্টেম।
এই আরো একটা কালেকশন রয়েছে, ওপেন বাটন সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ওপেন করা যাবে। যারা আপনার ওই যে আপনার মেক্সি পরে, এখন তো আধুনিক আইসা পড়ছে, মানুষ তো আসলে মেক্সিটা খুব কম নেয়।
জি জি জি, কম নেয়।
যে এই টাইপের মাল আপনার পরলে আপনার মেক্সি পরা লাগবে না, এটা আপনার ওইটার কাজ করবে।
আচ্ছা, বিশাল ঘেরের মধ্যে।
এই জন্য আপনার ওপেন, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনার ওপেন বাটন সিস্টেম করা আছে,
ওকে, ওপেন বাটনের সুবিধা হচ্ছে আপনার যারা মেক্সি পরেন তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। হ্যাঁ, আরেকটা সুবিধা হচ্ছে এখন নতুনের মধ্যে আসছে সিস্টেম, এটা ভিন্ন।
ওকে, আচ্ছা,
আপনার টেলার্সের কাছে যেতে হবে না, বডি চাপাইতে চাইলে আপনার এই যে ফিতা সিস্টেম করা আছে।
টেলার একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, ফ্রি সাইজ প্লাস আপনার এই যে এখানে আপনার এখানে বাঁধলেই আপনার বডিটা ফিটিং হয়ে যাবে, যার যেমন ফিটিং লাগবে সেটা ফিটিং করতে পারবে।
একদম ফিটিং হয়ে যাবে।
টেলার্সের কাছে আর যাওয়া লাগবে না। আমাদের সিস্টেমগুলো এখন আপডেট হচ্ছে আগে।
যা এগুলো কিন্তু আপনি নিয়ে দেখা গেছে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
এগুলার মধ্যে আপনার প্রায় পনেরো থেকে বিশটা ডিজাইন আমাদের নর্মালি দোকানে থাকে। জি, হুম হুম, জি জি,
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে, নতুন শুরু করতে চাচ্ছে, তাদের অপরচুনিটি কতটা থাকবে?
ইনশাল্লাহ আসলে এখান থেকে আপনার আশা করি যেটা পছন্দ হবে, আপনি উনি যেভাবে চাবে ফার্স্ট টাইম, তার জন্য আমি যেভাবে চাইবে আমি সেভাবেই দিব ইনশাল্লাহ।
ওকে,
এবং সর্বনিম্ন যে প্রাইসটা আমি ইনশাল্লাহ তার কাছে আমি রাখার চেষ্টা করবো, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি।
জি, দেখ,
তা আমি যদি না দিতে পারি আশা করি অন্য কেউ দিতে পারবে না, কারণ আমি ফ্যাক্টরির।
হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে কি যে ভাই, যে বেকার দেখা গেছে দিন দিন বাড়তে।
জি,
আজকেও নিউজে দেখলাম তিন লাখ বেকার এবছর নতুন বাড়ছে।
হুম
সেক্ষেত্রে আমি বলি কি ভাই, আপনি চাকরির পিছনে কেন ছুটবেন?
হুম
আমাদের নিজস্ব যে কাপড়ের ফ্যাক্টরিগুলো আছে, আপনি এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করেন অল্প পুঁজিতে, খুবই সামান্য পুঁজিতে চাইলে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন।
হুম হুম হুম, অবশ্যই
আর এই বাংলাদেশের কাপড়ের চাহিদা কিন্তু বারো মাস থাকে, আর কাপড়ের দেখা গেছে মার্কেটটাও বিশাল মার্কেট।
বারো মাস থাকে। আপনি নর্মালি যদি মেলায় মেলায়ও সেল করেন, আমাদের এই প্রোডাক্টগুলা কিন্তু শুধু উপজেলা পর্যন্ত না, আপনি প্রত্যেকটা গ্রামে বাজারের মধ্যেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি চলে যায়।
জি, চলে
হ্যাঁ, আমাদের পঞ্চগড় থেকে নিয়ে এখানে টেকনাফ পুরাটাই আপনার, হ্যাঁ টেকনাফ থেকে তেঁতুলিয়া যতগুলো আপনার বাজার আছে, দোকান আছে, ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আমার এইখান ওইখানে পর্যন্ত যায়।
টেকনাফ থেকে তেঁতুলিয়া। জি,
আজকে ওই যে একটা দেখেন রামু টেকনাফ, এখানে হ্যাঁ রামু টেকনাফের একটা মাল যাচ্ছে অলরেডি, মনে রেখো।
রামু টেকনাফ দেখেন, আমি যদি ক্লোজ করে দেখাই,
হ্যাঁ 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 হ্যাঁ, রামু টেকনাফে মাল যাচ্ছে। তো এরকমই কাস্টমার আসলে যারা কম প্রাইসে পাবে তখন এখানেই আসতে হবে, এছাড়া তো অন্য অপশন নাই।
জি, কোনো ওয়ে নাই।
আপনি হ্যাঁ আপনি চাইলে যাচাইও করতে পারবেন, যেমন না যে আমার থেকে নিতে হবে, আপনি আইসা যাচাই করবেন, দেখবেন যে আসলে অন্য অন্য মার্কেটের থেকে আমাদের এই মার্কেটে প্লাস আমার এই দোকানে আপনার রেটটা কম আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা।
জি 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 আচ্ছা,
কোয়ালিটি জিনিসটা কিন্তু এটা দেখতে হবে, কমেরোটাও আছে আবার বেশিটাও আছে।
অবশ্যই ইনশিওর করতে হবে আপনার বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, সবাই চায় কাস্টমার কখনোই সে ফিরিয়ে দিবেন, আর আমাদের ইনশাল্লাহ এখানে আসলে আপনি ফিরেও যাবেন না, আপনার নিতে হবে যদি এই প্রোডাক্ট আপনি বিক্রি করতে।
জি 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 দেখেন দেখেন কালেকশনগুলো দেখেন, একদম হচ্ছে আপডেট আপডেট কালেকশন।
হুম, এগুলো হচ্ছিল আপনার ইসের মধ্যে,
আচ্ছা, এগুলোর প্রাইসটা শুরু কত টাকা থেকে?
আপনার এইগুলো শুরু হচ্ছিল আপনার তিনশো আশি টাকা করে, যেটা নিবেন একদম।
একদম।
এখানে কিন্তু আপনি চাইলেও দশ টাকা কমানোর কোনো অপশন রাখতে পারবো না।
জি জি জি
আপনি বলবেন, আসবেন, দেখবেন, যেটা ভাল লাগবে নিবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইনে যে আমি আপনার কালারগুলো দেখাই দিতেছি, প্রত্যেকটা যেরকম আপনার পেটি থাকবে ছয়টা করে কালার পাবেন।
ওকে, এখানে কালার রয়েছে বিভিন্ন, ছয়টা করে কালার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার পাবেন, শুধু এইটা না, যেই কোনো ডিজাইনের আপনি ছয়টা করে কালার পাবেন।
এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট আছে দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আপনার কালারগুলো যদি খুলেও দেখাই আপনি বুঝতে পারবেন, আসলে বান্ডিলে থাকলে বোঝা যায় না।
এভাবে ছয় পিসের বান্ডিল থাকবে,
এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ছয়টা করে প্রত্যেকটা কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের।
ছয়, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার থাকবে।
হ্যাঁ, আমাদের এইখানে টু পিস কম দামিও আছে, দামিও আছে, আপনার যেমন প্রয়োজন আপনি তেমন নিবেন।
কালেকশন আপনার যেমন প্রয়োজন। আচ্ছা,
এখানে এটা হলো আপনার ফেন্সি কাপড়ের উপর, হ্যাঁ ফেন্সি কাপড় প্লাস হচ্ছে হলো কারচুপি গলা, একটু সামনে নিয়ে দেখতে পারেন।
ফ্যান্সি কাপড়ের উপর একদম কারচুপি গলা করা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ই, আর এই যে এটা হচ্ছে সালোয়ার ম্যাচিং, এটা হলো two piece collection.
Two piece collection, একদম ম্যাচিং করা থাকবে, সালোয়ারটা সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি এটার মধ্যে ছয়টা কালার পাবেন, লাইট কালার সেটিং হবে।
প্রতিটা
সেম ডিজাইনেরই আপনার ভাঙচুর কাপড় বলি আমরা, চায়না কাপড়, ভাঙচুর কাপড়ের মধ্যেও আছে।
চায়না ভাঙচুর। আচ্ছা,
আপনি এটা আবার রেট রেটটা কম হবে, আপনি আসলে বুঝতে পারবেন। কম দামি দামি সব ধরনের মালই আমাদের কাছে পাওয়া যায় সব সময়।
আর প্রতিটা হচ্ছে পায়জামা থাকবে একদম ম্যাচিং করা, ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা টু পিস আছে, খুব সুন্দর কালার।
ওকে,
এগুলো শুধু কালার শুধু একটা না, এটা কালার ছয়টা কালারই যে সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে টু পিসের মধ্যে আসলে এগুলো হলো চায়না কাপড়, তো আমাদের কোনো লোকাল কাপড় দিয়ে কোনো প্রোডাক্ট তৈরি হয় না।
চমৎকার কালারের মধ্যে রয়েছে কিন্তু। আচ্ছা, সব হচ্ছে চায়না কাপড়ের মধ্যে।
হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে।
ওকে, এই হচ্ছে আরো একটা কালেকশন,
এই যে আরেকটা আছে টু পিস ভাঙচুরের মধ্যে। ডিজাইন আসলে দেখাইলে অনেক দেখানো যাবে, আসলে সব ডিজাইনগুলো তো আমাদের সবসময় ঘরে থাকে না, আসে চলে যায়, আসে চলে যায়।
কারণ এগুলো হচ্ছে কি ভাই প্রচুর প্রচুর চলে।
আমাদের হলো আপনার হোলসেল, হ্যাঁ আমরা হোলসেল হোলসেল টু হোলসেল বিক্রি করি। যেমন যারা নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি সেল করতে পারবেন, পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে এমন কাস্টমারদের কাছে আমরা মনে করেন মাল সেল করি সবচেয়ে বেশি।
আচ্ছা, ওকে, এরপরে রয়েছে আরো একটা কালেকশন,
এই যে আরেকটা আছে পকেট শার্ট, এখানে দুইটা পকেটও হবে, টু পিস।
পকেট। আচ্ছা, সাথে ম্যাচিং পায়জামা থাকবে, টু পিসের কালেকশনটা ম্যাচিং পায়জামার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এরকম প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আছে দর্শক। তো আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে কথা বলবেন যে আমার এইটা প্রয়োজন, আমি এই ব্যবসা করি। আপনি যদি ব্যবসা নাও বোঝেন, নতুন হন, ভাইয়ের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করে কিন্তু চাইলে আপনি শুরু করে দিতে পারেন।
হুম
অথবা অলরেডি যারা ব্যবসা করতেছেন, অনেক জায়গা থেকে মাল সংগ্রহ করছেন, একবার ভাইয়ের সাথে কথা বলেন, যোগাযোগ করেন, দেখবেন যে আসলে
হুম হুম আপনারা যারা খুচরা দোকানদারি করেন, যারা আপনার ঢাকায় আসেন, অনেক হয়তো এই কামরাঙ্গীরচরে অনেক সময় চিনে না, জানে না, অনেক আসতে ভয় পান।
জি জি
আসলে এখানে আসা যাওয়ার কোনো ভয়ের কিছু নাই। প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই মার্কেটে সবচেয়ে সেল হয়।
জি
আপনি নিশ্চিন্তে আসতে পারবেন। হ্যাঁ, যদি আপনি না চিনেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে কিভাবে আসতে আপনার সহজ হবে আমরা আপনাকে বুঝাই দিব এবং দেখায়ও দিব।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।